প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দিয়েছে গণমাধ্যম সংস্কার কমিশন। ফ্যাসিবাদ বিরোধী ঐক্য নষ্ট হয় এমন পদক্ষেপ নেওয়া ঠিক হবে না বললেন মির্জা ফখরুল। এবং আগামী নির্বাচনে ভোটারের বয়স ষোলো এবং প্রার্থীর বয়স তেইশ বছর চায় জাতীয় নাগরিক পার্টি। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। গণমাধ্যম দুর্নীতি রোধকে সামনে রেখে বিশটি সুপারিশ প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছে গণমাধ্যম সংস্কার কমিশন। এ নিয়ে ব্রিফ করেন গণমাধ্যম সংস্কার কমিশন প্রধান কামাল আহমেদ। দুপুরে প্রধান উপদেষ্টার বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে রিপোর্ট জমা দেয় গণমাধ্যম সংস্কার কমিশন। সুপারিশে বেতার ও টেলিভিশনের স্বায়ত্তশাসন, জাতীয় সম্প্রচার সংস্থা গঠন করে একটি স্বাধীন পরিচালনা পর্ষদের মাধ্যমে পরিচালনা করার কথা বলা হয়। বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসকে জাতীয় সম্প্রচার সংস্থার সঙ্গে একীভূত করার প্রস্তাবও রয়েছে গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশে। তাছাড়া ছোট আকারের মিডিয়া কোম্পানিতে কর্মীদের শেয়ার দেয়া বাধ্যতামূলক করা যেতে পারে বলে সুপারিশ রয়েছে। একই ব্যক্তির একাধিক গণমাধ্যমের মালিকানার বিষয়টি নিষিদ্ধ করা হয়েছে। গণমাধ্যমের আইনগত দিকও রয়েছে সুপারিশমালায়। এছাড়া সাংবাদিকদের নিরাপত্তায় সাংবাদিকতা সুরক্ষা আইনের প্রস্তাব করা হয়েছে এই সুপারিশে।
ওয়ান হাউস ওয়ান মিডিয়া, এর চাইতে বেশি হতে পারবে না। কারণ আপনারা দেখেছেন একই হাউস থেকে একাধিক টেলিভিশন চ্যানেল একই ধরনের খবর প্রচার করছে, একাধিক হাউস থেকে একই ধরনের পত্রিকা একাধিক খবর প্রচার করছে, একই ভাষায় দুটো দৈনিক পত্রিকা। আপনি মতামত কলাম দেখবেন কিংবা বিশ্লেষণ দেখবেন, গত কয়েকদিন আগেই যদি আপনি খুঁজে বের করেন দেখতে পাবেন যে বিশ্লেষণ হুবহু এক। তো দুটো কাগজ তাহলে দুই পত্রিকা কেন কিনবে পাঠক? সেখানে পাঠক কি পাচ্ছে? এবং এটা হচ্ছে বাজারের স্বচ্ছ প্রতিযোগিতাকে বিভ্রান্ত করার কৌশল এবং নিজের মনোপলি প্রতিষ্ঠার, একটা হাউসের মনোপলি প্রতিষ্ঠার চেষ্টা, কেন্দ্রীকরণের চেষ্টা। এই কেন্দ্রীকরণের চেষ্টা ভেঙে দেওয়া দরকার। এবং সে কারণে আমরা মনে করি, কমিশন মনে করে যে one house one media policy implement করা উচিত। এটা করার উপায় কি হতে পারে? উপায় হচ্ছে যে তারা তাদের যে কোনো একটি বেছে নেবেন, কোনটা তারা রাখবেন।
তরুণদের হাত ধরে যে নতুন বাংলাদেশ গড়ার সম্ভাবনা তৈরি হয়েছে, এটাকে আর কখনো পথভ্রষ্ট হতে দেয়া যাবে না বলে মন্তব্য করেছেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান। সকালে রাজধানীর নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে গণ অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশের চ্যালেঞ্জ, জাতীয় স্বার্থ ও ঐক্যের পথরেখা নিয়ে এক আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। বলেন, রাজনৈতিক দলগুলোই ঠিক করবে নির্বাচনের আগে কতটুকু সংস্কার হবে এবং পরে কতটুকু সংস্কার হবে। সভায় এনসিপির সিনিয়র যুগ্ম সচিব ডাক্তার তাসনিম জারা বলেন, পরবর্তী নির্বাচনে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না এ বিষয়ে সবার একমত থাকতে হবে। বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা ও রাজনৈতিক সংস্কৃতিতেও পরিবর্তন আনা প্রয়োজন বলেও মন্তব্য করেন তিনি।
এই তরুণদের হাত ধরে যেই বাংলাদেশ আজকে গড়ার সম্ভাবনা তৈরি হয়েছে, এটাকে কিন্তু কখনোই আর পথভ্রষ্ট হতে দেওয়া যাবে না।
ফ্যাসিবাদ বিরোধী ঐক্য নষ্ট হয় এমন পদক্ষেপ না নিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কোনো মহলের রাজনৈতিক ফায়দা হাসিলের এজেন্ডা যেন সরকারের কর্মপরিকল্পনার অংশ না হয়, সেদিকে সজাগ দৃষ্টি রাখার কথাও বলেন তিনি। সকালে রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। এ সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, জনগণের জীবন মান উন্নয়ন, সম্পদের নিরাপত্তা বিধান এবং জবাবদিহিতা ও আইনের শাসনের নিশ্চয়তার বিধান করার জন্যই সংস্কার প্রয়োজন। আগে নির্বাচন না সংস্কার, এসব নিয়ে অনাবশ্যক বিতর্কের এখন কোনো অবকাশ নেই বলেও জানান তিনি। জাতীয় ঐকমত্য কমিশনের প্রশ্নমালার সঙ্গে বিশেষ কয়েকটি রাজনৈতিক দলের বক্তব্য মিলে যাওয়ায় জনমনে সংশয় তৈরি হয়েছে বলেও জানান তিনি। এ সময় অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষতা বজায় রেখে কাজ করার আহ্বান জানান বিএনপি মহাসচিব।
আমরা এমন কোনো পদক্ষেপ নিতে পারি না যাতে করে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য, গণ ঐক্য বিনষ্ট হয় অথবা ফাটল ধরে।
আগামী নির্বাচনে প্রার্থীর বয়স ন্যূনতম তেইশ বছর চায় জাতীয় নাগরিক পার্টি। একই সঙ্গে ভোটারদের বয়স ষোলো বছর করার পক্ষে সমর্থন দিচ্ছে দলটি। সকালে রাজধানীর বাংলা মোটরে দলটির কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে এসব কথা জানান এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার। এ সময় তিনি আরও বলেন, গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান চাই। প্রয়োজনে একই সঙ্গে গণপরিষদ নির্বাচন ও আইনসভা নির্বাচন হতে পারে। আগামীকাল জাতীয় ঐকমত্য কমিশনের কার্যালয়ে সংস্কার প্রস্তাবের উপরে দলটির এসব মতামত জানানো হবে বলেও জানান এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার।
গণপরিষদ কিংবা গণপরিষদ ও আইনসভা হিসেবে নির্বাচিত সংসদ, এই দুটো পদ্ধতিতে মোটামুটি আমরা থেকেছি। আমরা দেখেছি যে যে সকল সংশোধনীর ক্ষেত্রে সংবিধান সম্পর্কিত না, যে সকল সংশোধনী বা সংবিধানের সাথে কোনো সম্পর্ক নাই, সেগুলো আমরা বলেছি যে নির্বাচনের আগে অধ্যাদেশ কিংবা প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে করা যেতে পারে।
দ্রুত নিবন্ধন বাতিল করে বিচার প্রক্রিয়ার মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। আজ রাজধানীর শাহবাগে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল, কার্যক্রম নিষিদ্ধ এবং দ্রুত বিচারের দাবিতে সমাবেশে তিনি একথা জানান। হাসনাত আবদুল্লাহ বলেন, সেনাবাহিনীর ওপর পূর্ণ আস্থা ও সমর্থন আছে, তবে কেউ তাদের ব্যবহার করে চক্রান্ত করতে চাইলে মানা হবে না।
এই যতদিন পর্যন্ত আপনারা জেগে রয়েছেন, যতদিন পর্যন্ত আপনারা দেশে রয়েছেন, এই ফেসিবাদ বিরোধী এই শক্তিকে আমাদের, আমরা যারা ফেসিবাদ বিরোধী শক্তি রয়েছি, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে আওয়ামী লীগ বাংলাদেশ আর পুনর্বাসিত হতে পারবে না। আমাদের এই সংকটের সময়ে আমাদের ন্যাশনাল ইউনিটি ধরে রাখতে হবে। অন্যান্য রাজনৈতিক দল যারা রয়েছেন, আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, আমাদের মধ্যে মত পার্থক্য হতে পারে, এই মত পার্থক্যের ঊর্ধ্বে উঠে আপনাদের উপরে আওয়ামী লীগের জুলুমের কথা আপনারা ভুলে যাবেন না। আপনাদের উপরে যে পরিমাণ নির্যাতন গত দেড় দশক চালিয়েছে, শুধুমাত্র কিছু ভোটের বিনিময়ে, সেই জুলুম আপনারা ভুলে যাবেন না। আপনারা যদি এই জুলুমগুলো ভুলে গিয়ে আওয়ামী লীগের সাথে আপোষ করেন, তাহলে আপনারা যারা এই যে আমাদের যারা মৌসুম রয়েছে তাদের সাথে আপনাদের বেইমানি করা হবে।
বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সংলাপের অংশ হিসেবে আজ খেলাফত মজলিস ও লেবার পার্টির সঙ্গে বৈঠক করেছে জাতীয় ঐকমত্য কমিশন। গণহত্যার অভিযোগে আওয়ামী লীগের বিচারের আগে নির্বাচন করতে না দেয়ার দাবি জানিয়েছেন নেতারা। সংলাপ শেষে লেবার পার্টির চেয়ারম্যান মুস্তাফিজুর রহমান ইরান জানিয়েছেন, ঐকমত্য কমিশনের একশো ছেষট্টিটি সুপারিশের মধ্যে একশো সাতচল্লিশটির সঙ্গে একমত পোষণ করেছে তার দল। বলেন, সংসদের মেয়াদ চার বছর নয়, পূর্বের ন্যায় পাঁচ বছর করার পরামর্শ দিয়েছেন তারা। এদিকে কোরআন ও সুন্নাহ বিরোধী কোনো আইন না করার জন্য বলেছেন খেলাফত মজলিসের প্রতিনিধি দল।
যে সংবিধানে একটা ধারা থাকতে হবে, ইসলামের স্পষ্ট বিধান বিরোধী আইন করা যাবে না। এটা আমরা বলছি সামাজিক ধর্মীয় স্টেবিলিটির কারণে করা একান্ত প্রয়োজন। ফেসিবাদ এবং তার দোসর যারা, আগামী নির্বাচনে তারা আসার সুযোগ নাই, তাদের বিরুদ্ধে বিচার করতে হবে। বিচার করার পরে যদি প্রমাণিত হয় তো তাদের কেউ কেউ আসতে পারে, তখন দেখা যাবে। এটা এই মুহূর্তে সুযোগ নাই।
আমরা মনে করি যে বাংলাদেশে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের দরকার আছে। আমরা এই যে চারটা প্রদেশের কথা বলা হয়েছে, আমরা এই চারটা প্রদেশকে আমরা সন্দেহের চোখে আমাদেরকে দেখি। আগামীতে যেন কোনোভাবে ফ্যাসিবাদ মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, নতুন কোনো ফ্যাসিবাদ সৃষ্টি না হয়, এজন্য আমাদের আইন করা লাগতেছে, এজন্য আমাদের সংস্কার করার প্রশ্ন আসতেছে। এজন্য এই সবগুলোকে মাথায় রেখেই কিন্তু আমাদেরকে এই সংবিধান সংশোধন করতে হবে। এজন্য আমরা বলেছি যে এগুলো অধ্যাদেশের মাধ্যমে সম্ভব নির্বাচনের আগে।
এবার জেলা সংবাদ। সুনামগঞ্জের শান্তিগঞ্জে হাওরের বুকচিরে নির্মাণাধীন সড়ক পরিদর্শন করেছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। দুপুরে উপজেলার সাংহাই হাওরে নির্মাণাধীন সড়ক পরিদর্শন করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের মহাপরিচালক রেজওয়ানুর রহমান, সুনামগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ ইলিয়াস মিয়া সহ অনেকে। পরিদর্শন শেষে স্থানীয় কৃষকদের সঙ্গে আয়োজিত মতবিনিময় সভায় সচিব বলেন, কৃষকের ফসলি জমি নষ্ট করে সড়ক নির্মাণ হচ্ছে এমন তথ্য পেয়ে সরকার কাজ বন্ধ করে দিয়েছে। এ সময় হাওরের মধ্য দিয়ে সড়ক নির্মিত হওয়ায় ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণের আশ্বাস দেন তিনি। পাবনার সাথিয়া উপজেলায় ছেলেকে বাঁশ কাটতে বলায় ক্ষিপ্ত হয়ে কুড়াল দিয়ে বাবাকে হত্যা করার ঘটনা ঘটেছে। সকালে উপজেলার কাশীনাথপুর পাইকরহাটি গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, বাবা ও ছেলের মধ্যে তেমন কোনো বড় ঝামেলা ছিল না। তবে সকালে বাবা মালেক মাঠে কৃষিকাজে বের হওয়ার সময় ছেলেকে বাঁশ কাটতে যেতে বলেন, কিন্তু ছেলে মানিক যেতে না চাইলে দুজনের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে মানিক তার হাতের কুড়াল দিয়ে বাবাকে কুপিয়ে গুরুতর জখম করে। পরে ঘটনাস্থলেই বাবা মালেক মারা যান। যাচ্ছি খেলার সংবাদে। পাকিস্তানের বিপক্ষে চলমান সিরিজের শেষ দুই টি টোয়েন্টির স্কোয়াড থেকে বাদ পড়েছেন কিউই পেসার ম্যাট হেনরি। চোট থেকে পুরোপুরি সেরে না ওঠায় এই সিরিজে খেলা হচ্ছে না এই তারকা পেসারের। আজ এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ড। সদ্যই শেষ হওয়া আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ফিল্ডিংয়ের সময় কাঁধে চোট পান হেনরি। আছে বাঁ পায়ের হাঁটুর সমস্যাও, যে কারণে ফাইনালে ভারতের বিপক্ষে খেলতে পারেননি তিনি। হেনরির বিকল্প হিসেবে জ্যাকারি ফক্সকে দলে নিয়েছে কিউইরা। অন্যদিকে শেষ দুই টি টোয়েন্টির দল থেকে বাদ পড়েছেন কাইল জেমিসনও। তার বদলি হিসেবে নেওয়া হয়েছে উইলিয়াম ওরোকিকে।
দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচে আগামী ছাব্বিশ মার্চ চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। তবে ওই ম্যাচের আগে আবারও ইনজুরি হানা দিয়েছে ব্রাজিল শিবিরে। চোট ও কার্ড সমস্যায় স্কোয়াডে চারটি পরিবর্তন আনতে বাধ্য হয়েছেন কোচ দরিভাল জুনিয়র। গতকাল কলম্বিয়ার বিপক্ষে সবশেষ ম্যাচে মাথায় আঘাত পান গোলরক্ষক অ্যালিসন বেকার। সেই চোটে আর্জেন্টিনা ম্যাচ থেকে ছিটকে গেছেন তিনি। তার বিকল্প হিসেবে দলে ডাক পড়েছে আরেক গোলরক্ষক ওয়েভেরতনকের। এদিকে ইনজুরি আক্রান্ত মিডফিল্ডার জেহসন, ব্রুনো গিমারাইস ও ডিফেন্ডার গ্যাব্রিয়েল মাগালিয়াইসের পরিবর্তে স্কোয়াডে ডাক পেয়েছেন জোয়াও গোমেজ, এদেরসন ও ডিফেন্ডার বেরালদো। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দিয়েছে গণমাধ্যম সংস্কার কমিশন। ফ্যাসিবাদ বিরোধী ঐক্য নষ্ট হয় এমন পদক্ষেপ নেওয়া ঠিক হবে না বললেন মির্জা ফখরুল। এবং আগামী নির্বাচনে ভোটারের বয়স ষোলো এবং প্রার্থীর বয়স তেইশ বছর চায় জাতীয় নাগরিক পার্টি। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।